লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূর মদিনা যাইতে এই মন দিওয়ানা, হায়রে বল না কত দূর মদিনা যাইতে এই মন দিওয়ানা। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পাড়া মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাকের রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মোরা সবাই গুনাহগার গো, এসেছি আপনার দরবারে, যার সিলাই সৃষ্টি করেছেন মাফ করেন তার খাতিরে। আল্লাহুম্মা সাল্লি আলা মহব্বতে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো রে মন, এ বাড়ি তো তোমার না, আসল বাড়ি কবর দেশে মাটি হবে বিছানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়রে কত সুন্দরী মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইলো না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে কর সাধনা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি কাহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কাহুরে বানাইলা নজিউল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান বল না কত দূর মদিনা যাইতে এই মন দিওয়ানা, হাইরে বল না কত দূর মদিনা যাইতে এই মন দিওয়ানা। হাইরে দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, নসিব করো মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কাহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কাহুরে বানাইলা রুহুল্লাহ, মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো গো দয়াল, কেমন করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়ালা খেরে পাবো গো তোমায়, আওয়ালা খেরে পাবো গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত ওলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে নূরপুর ভদ্রপাড়া যুব সমাজের উদ্যোগে ও কবরবাসীর স্মরণে প্রথম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের আয়োজন করা হয়েছে। আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে কিছু সময়ের জন্য পৃথিবীর কাজ কর্ম, চিন্তা ভাবনা এবং রাতের কিছু অংশে ঘুম আমাদের জন্য শারীরিক এবং মানসিক স্বস্তির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকা যেই ঘুমকে পর্যন্ত আমরা বর্জন করে আজকে আমরা এই জান্নাতের বাগানে আসতে পেরেছি, বসতে পেরেছি এবং আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ সালাম, আল্লাহর জিকির করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া তান সকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা কিছু মনে করবেন না, আমি আপনাদেরকে বলি, এই এদিকে কি খাবার দাবার চলতেছে? এই আপনারা ওনাদেরকে বলেন, এখান থেকে যে সাউন্ড আসে এটা কিন্তু এখানে কাউন্টিং হচ্ছে। আপনারা দরজা ব্লক করে দেন। এখানে কোনো কাজ এই মাহফিল চলাকালীন আমি মনে করি মাহফিলের চাইতে গুরুত্বপূর্ণ আর কিছুই হতে। আমি আপনাদেরকে বলি, আপনাদের পরিবেশ পরিস্থিতি, আপনাদের মানসিকতা এলোমেলো। কি আমি দরুদ পড়ার সময়, জিকির করার সময় আপনাদেরকে এলোমেলো অবস্থায় পেয়েছি। এই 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 ওঠো ওঠো, তোমরা ওঠো, সবাই ওঠো, সবাই ওঠো, ওঠো ওঠো, সবাই ওঠো। এই আপনারা মুরব্বীদের সামনে আসেন। এটা এদের দোষ না, এটা আপনাদের দোষ। আপনারা কথা বললেন না, এটা এখন আমি যা করবো এখানে সব আমি, এটা আপনাদের দোষ। কেন জানেন? আপনারা আসেন না, যায় কয়েকজন আসেন, এলোমেলো বসেন। আমি আপনাদেরকে তিনবার ইশারা দিয়েছি, আপনারা আমার সামনে আসার জন্য আপনারা আসেন নাই।
আপনারা সামনে আসেন, আপনারা যাদের আলোচনা শোনার ইচ্ছা আছে সবাই সামনে আসেন। ছোট বাচ্চাদেরকে পিছনে দেওয়া দরকার নাই, এদেরকে আপনাদের ফাঁকে ফাঁকে গেফে গেফে বসান। এদেরকে আপনাদের এই সামনের জায়গাটা একটু পরে তো দেখলাম এখানে জায়গা হবে না, মানুষ ওই রাস্তা পর্যন্ত চলে যাবে, এখানে জায়গা হবে না একটু পরে মানুষ। এখানে জান্নাত, এটা জান্নাতের বাগান। এটা কিসের বাগান? এটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে আসার সৌভাগ্য সবার হয় না। এই জান্নাতের বাগানে আসার সৌভাগ্য যেমনি সবার হবে না, ওই যে চিরস্থায়ী যে জান্নাত, যেটাকে ইংলিশে বলা হয় প্যারাডাইস, ওই জান্নাতের বাগানও আপনার সবার যাওয়ার নসিব হবে না। এই মাহফিলে উপস্থিতির সংখ্যা হবে কম, এতে মন খারাপ করা যাবে না। মসজিদে মুসল্লির সংখ্যা হবে কম, এতেও মন খারাপ করা যাবে না। ভালো কাজে দান করার সময় মানে আপনার অ্যাক্টিভ লোক পাওয়া যাবে কম, এতেও মন খারাপ করা যাবে না। এই জন্য প্রতি হাজারে 999 জন হবে জাহান্নামী, আর একটা লোক মাত্র হবে জান্নাতি। আপনি বিষয়টা কত ডিফিকাল্ট আপনি খেয়াল করছেন? প্রতি হাজারে 999 জন কি হবে? জাহান্নামী হবে। কারণ 73টা দলের মধ্যে শুধু মুসলমানেরই হবে 73টা দল। মুসলমানের কয়টা দল হবে? শুধু মুসলমানেরই হবে 73টা দল, এর মধ্যে 72টাই যাবে জাহান্নামে। অনলি ওয়ান, একটা টিম। কয়টা টিম? একটা টিম মাত্র জান্নাতে যাবে। সেই টিমের নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাত is the best party. এটা সবচেয়ে উত্তম দল, যেই দলকে আমার নবীজি জান্নাতের ঘোষণা দিয়ে গেছে। আরো জোরে। আমি আপনাদেরকে বলি, দুরুদ is the most excellent prayer Muslim religion. ধর্মাবলম্বীদের জন্য গুরুত্বপূর্ণ মহা ইবাদত হলো নবীর প্রেমের দুরুদ। যেই দুরুদ জুম্মার দিনে 80 বার পড়লে 80 বছরের সগীরা গুনাহ মাফ। অত্যন্ত মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। যেই দুরুদ জুম্মার দিনে 80 বার পড়লে 80 বছরের সগীরা গুনাহ মাফ। দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিসখানা, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি বলে দিয়েছেন, কেউ যদি রাসূলকে ভালোবেসে প্রতিদিন মাত্র 1000 বার দুরূদ পড়তে পারে, সে হোক যুবক, হোক যুবতী, হোক বৃদ্ধ, হোক বৃদ্ধা, যেই বয়সেরই হোক, কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে প্রতিদিন মাত্র 1000 বার দুরূদ পড়তে পারে, আমার নবীজি বলেছেন সে জান্নাত না দেখা পর্যন্ত তার মৃত্যু হবে না। আমি সেই দুরূদ পড়েছি, কিন্তু আপনারা দুরূদ মন দিয়ে পড়েননি, কারণ আপনি আপনার নিজেকে এখনো পর্যন্ত চিনতে পারেননি। আপনি নিজে কে, কি আপনার পরিচয়, আপনি কোন স্টেজে আপনি দাঁড়িয়ে আছেন, আপনার এই জায়গাটাকে আপনি এখনো আইডেন্টিফাই করতে পারেননি। এই জন্য আপনাদের মধ্যে উদাসীনতা কাজ করতেছে। আমি আপনাদেরকে বলি, প্রত্যেকটা পারসন ডবল পারসন।
প্রত্যেকটা পার্সন কি কথা বলতে হবে তো? আপনারা কি মনে করছেন আপনাকে জবান দিয়েছে অপ্রাসঙ্গিক, অগ্রহণযোগ্য, অপ্রত্যাশিত বক্তব্য দেওয়ার জন্য, সুস্বাদু খাবার খাওয়ার জন্য, বোট, বাদাম, চা, কফি, পান, মিষ্টি এগুলো খাওয়ার জন্য? কেন দিয়েছে জবান সেটা আপনারা এখনো জানেন না। জানেন না বলেই আমি অহংকার করে বলছি না, আমি অদম গুনাহগার যেখানে যাই মাহফিলের গত সপ্তাহে 2-3টা ঘটনা ঘটছে যে হুজুর মাহফিল শেষ করে দেন। মানুষ এমন ভাবে আসা শুরু হয়েছে ওরা কন্ট্রোলে নিতে পারতেছে না। আর এরা বিশেষ করে হলো তাবারুক করছে, যেই তাবারুক করছে ডাবল ছাড়িয়ে গেছে মানুষ। আমি মাহফিল তাৎক্ষণিক ছেড়ে দিয়ে চলে আসতে হয়েছে। কি বলছি বুঝতে পারছেন? আমি আপনাদের কি বলি, এই জান্নাতের বাগান সবার জন্য নয়। এই জান্নাতের বাগান হচ্ছে সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন যারা তাদের জন্য, বিবেকবানদের জন্য। সেন্সলেস যারা তাদের জন্য নয়, বিবেকহীনদের জন্য নয়। কারণ স্টুপিড যারা তাদের জীবনে কোনো নূরের ছোঁয়া, আলোর ছোঁয়া তারা দেখবে না। প্রেজেন্ট এন্ড ফিউচার, এই দুটো স্টেজ, দুটো প্লেস তার জন্য অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, ব্ল্যাক হয়ে যাবে। কিন্তু যারা বিবেকবান, যাদেরকে বলা হয়, আপনি যেটাই বলেন, ক্লেভার বলতে পারেন, ভেরি ইন্টেলিজেন্ট বলতে পারেন, যেটাই বলেন, এটা হলো বিবেক। বিবেক হলো আল্লাহর দেওয়া এক নূর। এই নূর, এটা হচ্ছে আরবি শব্দ, বাংলাতে এটাকে বলা হয় আলো, ইংলিশে এটাকে বলা হয় লাইট। এই বিবেক নামক নূর আল্লাহ রাব্বুল আলামিন যাকে দিয়েছেন, আমি বলবো you are very successful person. ঠিক কিনা বলেন?